জোরে বলা যাবে নাকি একবার আল্লাহু আকবার? আমার বন্ধুরা, এই কোরআনুল কারীম যে ওই যে আল্লাহ তাআলা বলেছিল, এই সেই কোরআন, এই কোরআনুল কারীম এত মর্যাদাবান একটা কোরআন, এই কোরআনকে আল্লাহ তাআলা কিভাবে হেফাজত করবে সেইটা যদি বলতে চাই রে বাজান, দুনিয়ার মধ্যে কত নাস্তিক আইলো, কত মুনাফিক আইলো, কত মুশরিক আইলো, কোরআনকে উঠায়া দিতে চাইলো, কিন্তু কোরআনুল কারীমকে কেউ উঠাইতে পারছে পর্যন্ত? কেউ পেরেছে? পারে নাই। কেন পারে নাই? ওই যে মালিক বলেছেন যে নিশ্চয়ই কোরআনুল কারীমকে আমি মালিক নাজিল করেছি এবং এই কোরআনুল কারীমের হেফাজতের দায়িত্ব আমি মালিক নিয়েছি। আল্লাহু আকবার। এ বাজান, বাজান রে, এই কোরআনুল কারীম যেহেতু আল্লাহ হেফাজতের দায়িত্ব নিয়েছে, তুমি যতই চেষ্টা করো না কেন এই কোরআনুল কারীমকে হটাইতে পারবা না। আমরা ছোট্ট একটা ঘটনায় আমরা চলে যাবো রে বাজান। আজ থেকে বহু বছর আগে এই বাংলার জমিনে, ও আমার মুসলমান ভাই বন্ধুরা শুনবেন, খুব গভীর মনোযোগ দিয়ে শুনবেন, কেউ করতো মাটির বোঝা, কেউ বা আবার আগুনের পূজা, কেউ বা আবার গাছের পূজা, কেউ বা আবার মাছের পূজা, বাজান রে, কেউ বা আবার মানুষের পূজারে বাজান। এভাবে করতে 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 মানুষ মানুষের মতো মানুষ থাকতে পারে না, মানুষ থেকে মানুষ বেমানুষ হয়ে যায়। নিজের ভাইয়ের সাথে সহবাস করে, পুরুষ পুরুষের সাথে সহবাস করে, নিজের মা বোঝে না, বোন বোঝে না, নিজের দাদা দাদি কোনো সম্মান নাই, আত্মীয়তা ছিন্নকারী হয়ে যায়। হে বন্ধু, আত্মীয় বোঝে না, কাকে কি বলে কিছুই বোঝে না। এমন এক জাহিলি সময় আল্লাহ তাআলা পাঠাইলেন আমার দয়ার নবী, মায়ার নবী রহমাতুল্লিল আলামিনকে। জোরে বলা যাবে নাকি একবার সুবহানাল্লাহ? এ বাজান, আল্লাহর নবী যখন দুনিয়ার মধ্যে আসলেন, আসার পর যখন আস্তে আস্তে বড় হতে হতে মানুষকে যখন আস্তে আস্তে ঠিক করতেছিলেন, রাসূল যতই তিনি রাসূল হোক না কেন, আল্লাহ তাআলা যেহেতু স্পেশাল একটা প্রত্যেককেই হায়াত দিয়েছে, আমার রাসূলের ক্ষেত্রেও তাই। রাসূল চিরকাল থাকবেন না, কিন্তু রাসূলের পরে অন্য মানুষ থাকবে, যেমন সাহাবী, সাহাবীরা থাকবে না চিরকাল, থাকবে নাকি? কেউ এই দুনিয়ার মধ্যে চিরকাল থাকতে পারবে না, আপনি থাকতে পারবেননি। এ বন্ধু, দুনিয়ার মধ্যে যত বড় বড় মানুষ এসেছে, যত মন্ত্রী এসেছে, যত চেয়ারম্যান এসেছে, যত মেম্বার এসেছে, এবং দু কেউ কি চিরকাল এ পর্যন্ত থাকতে পেরেছে? বা তার কাছে প্রচুর টাকা পয়সা ছিল, কোটি কোটি লক্ষ লক্ষ অগণিত টাকা, তারপরেও কি হায়াতকে কিনতে পারছে? কেউ আছে? আছে নাকি? নাই। আপনার আমার নবীর ক্ষেত্রেও তাই। এই জন্যে বলি, ওই যে একটা শিল্পীরা একটা গজল বলে না, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারে বাঁধন ভেঙে যাবে একদিন। আছে না নাই? এবার।